ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সাবেক সভাপতি এবং সংসদ সদস্য Dilip Ghosh বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত মঙ্গলবার বিজেপি নেতার অফিসিয়াল পেজ থেকে এই বয়কটের ডাক দিয়ে পোস্ট করা হয়েছে। তিনি লিখেছেন, আমাদের দেশে বাংলাদেশি পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে ভারত বিরোধী কাজ করবে বাংলাদেশ, তাই বাংলাদেশের এই পণ্য কেনা বন্ধ করুন। পোস্টের সঙ্গে বাংলাদেশি পণ্যের কিছু ছবিও জুড়ে দিয়েছেন তিনি। Dilip Ghosh এই পোস্ট করার পরেই অনেকেই মন্তব্য করেছেন। একজন লিখেছেন, বাংলাদেশি পণ্য যে বিক্রি করবে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করতে হবে। দ্বিতীয়জন লিখেছেন, বাংলাদেশের আছেটা কি যে বয়কট করব, ওরাই আমাদের জিনিস ব্যবহার করে। আরেকজন লিখেছেন, এগুলো বাংলাদেশের প্রোডাক্ট জানার পরে আর কিনি না।